আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে শশী হাসপাতাল যারা দিনই কারবার করেন, ইসলাম নিয়ে মেহনত করেন, তাদের জন্য কিন্তু তাদের পাশে থাকার জন্য, তাদের কিছু করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবং পূর্ব থেকেই, শুরু থেকেই শশী হাসপাতাল, শশী গ্রুপ তারা যেটা চিন্তা করেছে যে আমাদের দেশের যারা যে প্রান্তে আছেন, গ্রামের মসজিদগুলোতে যদি লক্ষ্য রাখবেন, মসজিদের ইমাম সাহেব কত টাকা পান মাসে। আমার কথা হলো যে যে গ্রামে থাকি আমরা গ্রামের মসজিদে মাদ্রাসাতে হুজুর কত টাকা পাই যে একটু খবর নিই। আমার সৌভাগ্য হয়েছিল আমি খবর নিতে, খুব অবাক বিষয়, এত সামান্য বেতনে, এত সামান্য হাদিয়াতে, এত সামান্য পয়সায় কিভাবে চলে। শশী হাসপাতাল যেটা করেছে, বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম সাহেব যারা চিকিৎসা করতে শশী হাসপাতালে আসে, শশী হাসপাতালের আউটডোর ট্রিটমেন্টের ক্ষেত্রে ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পায়। কেন এটা করা? আসলে শশী হাসপাতাল তার সমস্ত বিশ্বের বেস্ট বেস্ট মেশিনগুলো আনার ক্ষেত্রে কস্ট অনেক বেড়ে বেড়ে যায়, যার পরিণতিতে এখানে যে ট্রিটমেন্টগুলি হয় সেই ট্রিটমেন্টগুলো নেওয়া সম্ভবপর হয়ে ওঠে না অনেকের ক্ষেত্রে। সেই কারণে প্রেক্ষাপটে শশী হাসপাতাল এটা পদক্ষেপ নেয়। আজকে আমাদের মাঝে আমরা পেয়েছি এমন এক বুজুর্গ মুহাদ্দিস, যাকে আমরা খিদমত করাতে আমরা নিজেদের সৌভাগ্যবান মনে করি। আমরা বুজুর্গর সংক্ষিপ্ত পরিচয়টা আমরা শশী গ্রুপের হেড অফ পিআরও শুনে আপনাদের ভালো লাগবে যে শশী গ্রুপ অলরেডি একটা নিউজ পোর্টাল খবরের কথা নামে একটা অনলাইন নিউজ পোর্টাল শুরু করেছে। যারা খুব খবর পেতে চান, তাজা খবর পেতে চান, তারা খবরের কথা নিউজ পোর্টালটা, অনলাইন পত্রিকাটা দেখতে পারেন। এবং আমাদের শশী গ্রুপের হেড অফ পিআরও আমাদের বুজুর্গর একটু সংক্ষিপ্ত পরিচয় দেবেন।
আমাদের মাঝে আছেন মোহাম্মদ আবুল কালাম স্যার। তিনি অত্যন্ত গুণী মানুষ, আলোকিত মানুষ, প্রাজ্ঞ মানুষ, মেধা, মনন এবং দক্ষতায়। স্যার বর্তমানে বাংলাদেশের মাদ্রাসা অঙ্গনের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মুহাদ্দিস এবং তাফসির বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন অত্যন্ত বিচক্ষণতার সাথে, অত্যন্ত সফলতার সাথে। এর আগে স্যার সাতকানিয়া চট্টগ্রামের আরও একটি প্রখ্যাত এবং প্রথিতযশা প্রতিষ্ঠান গারাঙ্গিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন। এছাড়া আমরা সবাই জানি যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়ে স্যার পরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আরও একটি স্বনামধন্য প্রতিষ্ঠান মোবাল্লিন হিসেবে তিনি কাজ করেছেন রাবেতা আলম ইসলামী হায়াতুল ইগাসা প্রতিষ্ঠানে স্যার অত্যন্ত দক্ষতার সাথে কাজ করেছেন। এছাড়া মসজিদ মিশন বাংলাদেশ সেখানকার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আমরা জানি আরও একটি নামকরা প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন মার্কাজ বহুসুল ইসলামী বাংলাদেশে। তো স্যার আরও অনেক গুণে গুণান্বিত মানুষ, স্যারকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আমরা ধন্য।
হ্যাঁ, আমরা আসলে যে এরকম একটা গুণী বুজুর্গকে পেয়ে খিদমত করাতে সৌভাগ্য মনে করি। কেন আমরা চাই যে এই যেহেতু গুণী পার্সন, এবং আমি মুরব্বীর সাথে কথাবার্তা বলেছি, শেয়ার করেছি কিছু আইডিওলজি, খুব ভালো লেগেছে। আমরা দুনিয়াতে যাই কিছু করি না কেন, আমার রুমে যদি যারা আসেন ডাক্তার দেখাতে দেখবেন আমি ছবি টানিয়ে রেখেছি বাম পাশ থেকে, আমার দাদা বেঁচে নাই, আমার পিতা বেঁচে নাই, আমি একদিন বেঁচে থাকবো না, বাট পরকালে কি নিয়ে যাব, সে খিদমতটা, দিনই শিক্ষা, দিনই শিক্ষা ব্যবস্থা, দিনই ট্রিটমেন্ট ব্যবস্থা যদি আমরা করতে পারি, সব কিছু তো পূর্ণাঙ্গভাবে পারবো সেটা না, তবে আমার ইচ্ছা থাকতে হবে সহি তরিকায় যেন আমরা করতে পারি। করতে না পারলে যারা অন্ততপক্ষে করে তাদেরকে যেন আমরা খিদমত করি, অ্যাসিস্ট করি, তাদের সহায়তা করার চেষ্টা করি। শশী গ্রুপ বরাবরই এই চেষ্টা করে যাচ্ছে যে যারা দিনের ব্যাপারে খিদমত করতেছেন, দিনের দাওয়াত পৌঁছে দিচ্ছেন, তাদের জন্য কিছু করার। তা আমরা এরকম একটা গুণী বুজুর্গকে পেয়ে যে শশী হাসপাতালে, আসলে আপনারা জেনে থাকেন যে শশী হাসপাতালে সিটের অভাব, কেন রুগী প্রচুর পরিমাণে ভিড় হয়, ঠিকমতো মুরব্বীকে হয়তো দেখভাল করে যেভাবে করার কথা ছিল সেভাবে পেরে ওঠে না। তারপরও আমাদের ইচ্ছা আছে, স্বাদ আছে, সাধ্যের মধ্যে যতটুকু পারে আমরা করার চেষ্টা করতেছি। আমরা এখন সেই বুজুর্গর কিছু মন্তব্য শুনবো, যেটা বলে রাখি যে আমাদের এখানে মধ্যপ্রাচ্য থেকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাদের বাংলাদেশি ভাই সহ বিদেশি সৌদি আরবের শেখরাও এখানে এসে চিকিৎসা করিয়েছেন বা অনেকে ইচ্ছা পোষণ করেন। এর মধ্যে অনেকেই আরবিতে খুব ভালো দক্ষতা আছে। আমরা মুরব্বীকে রিকোয়েস্ট করব যে উনার অভিব্যক্তিটা, যে শশী হাসপাতালে আসে, যে উনি ইনডোরে ভর্তি হয়েছেন, ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন, শশী হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনা, পরিবেশ বা ওনার কোনো সাজেশন থাকলে সাজেশন সম্পর্কে কোনো মূল্যবান বক্তব্য রাখবেন। জি,
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি।
আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়াশ শুকরু কুল্লু ওয়াস সানাউ কুল্লু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লা নাযীরা লা ওয়ালা মাসিলা লা ওয়ালা ওয়ালাদা ওয়ালা ওয়ালিদা ওয়া লাম ইয়াকুন লাহু ফি যাতিহি ওয়া সিফাতিহি আহাদ। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা নাবিয়্যা বা'দা হাত্তা তাকুমুস সাআ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আল বারারা আল কিরাম আল্লাযীনা কানু নুজুমান লিল মুহতাদিন ওয়া রুজুমান লিল মুআনিদিন। আম্মা বা'দ, আইয়ুহাল আহিব্বা, আইয়ুহাল মুসলিমুন, আইয়ুহান নাস, আনা আতাকাল্লামু মুহাম্মদ আবুল কালাম হাওলা ইলাজ ওয়া মাযা ইয়াতাআল্লাকু বিল আমরাজ আল মুস্তাশফা শশী। হাযা ইলানুন হামুন লিজামিল ইনসান, হাযা বুশরা লিবিলাদিনা বাংলাদেশ খুসুসান লিল মামালিক আল আরবিয়্যা ফিল হিজাজ ফি খারিজ ফি দাখিল বিলাদি ওয়া খারিজহা। নাহনু নাশকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা হিনামা আতাইতু ফি হাযাল মুস্তাশফা ফিল ইয়াউমিল খামিস ফিল উসবুইল মাদি। আনা আতাআজ্জাবু, হাযা হুয়াল মুস্তাশফা মুস্তাশফা ওয়াহিদা ফি বিলাদিনা বাংলাদেশ, ফিহা ইউআলাজু আল আমরাজ, ফিহা ইউআলাজু আল খিদমাত আল জালিলা লিল আমরাজ আল্লাযিনা আজিজু ফি বিলাদিনা আল মুস্তাশফা আল কুবরা সাওয়াউন ফিল হুকুমাত আও গায়রিহা। আল মুস্তাশফা الششي هذا هو المستشفى في خدمته وعلاجه وجميع يتعلق ماذا بالعلاج والأمراض في الحرم والصدر والبطن والأذن والرأس والعصف الذي التي نمشي خصوصا في الرجل وغيرها. أيها الأحبة في الإسلام، نحن ندعو هذه المستشفى الششي، لا ندعو للدرهم وغيرها فقط، نحن ندعو إلى سبيل الرشد للعلاج. وهذا المشرف الدكتور شهيد الإسلام، وهو الذي من بيده الذمة هذه المستشفى، وهو يشتغل نفسه في خدمة المسلمين، لا فقط للمسلمين الهنود والنصارى واليهود وغير المسلمين، المسلم وغير المسلمين كلهم التحقوا في هذه المستشفى. إنهم حينما يلتحقوا بهذا المستشفى يعالجوا ويعاملوا مع الدكتور ومع الموظفين لهذه المستشفى. يعني تشكر الله عز وجل، هذه نعمة كبرى لبلادنا بنغلاديش. نحن ندعو الممالك العربية الذين عجزوا عن علاج الصحيحة للبدن وغيرها من الرأس إلى الرجل كلها يعالج في هذا المستشفى، فلله الحمد. أيها الأحبة، حينما أتيت في هذه المستشفى نرى الخدمات الجليلة التي لا يرى في المستشفى في بلادنا بنغلاديش. هذا هو المستشفى ششي، المستشفى وحده للخدمة الجليلة وللخدمة القيمة لجميع الإنسان، خصوصا للعلماء والفقراء والمساكين الذين عجزوا عن تحمل كثيرا من المصالح للعلاج. فلذا أدعو لجميع الإنسان خصوصا الممالك العربية، نحن ندعوكم في أول مرة أن تتشرفوا في رحاب هذه المستشفى، وعليكم أن تتقدموا وتتشرفوا في هذه المستشفى. ثم ماذا يعالج؟ نحن أشاور حكومة بنغلاديش، خصوصا من بيده الذمة الوزير للعلاج. هذه المستشفى في بلادنا التي يعالج فيها بغير دواء، بغير يعني without medicine. هذا هو من فضل الله عز وجل. إن الله سبحانه وتعالى يقول: وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لم يجعل دواء إلا له داء. حتى رواه البخاري: الحب السوداء شفاء لكل داء. إن الله سبحانه وتعالى يقول: أفلا يتدبرون القرآن إن القرآن تبيان لكل شيء فمن تدبر فمن تفكر فمن جاهد في فهم القرآن والحديث إنه ليعالج. ما هو العلاج؟ العلاج هو وشفاء لما في الصدور. فلذا علينا أن نرشد وأن نختار السبيل المستقيم، الصراط المستقيم للعلاج، خصوصا في رحاب مستشفى ششي. أيها المسلمون، إن مستشفى ششي قد أسس لخدمة الإنسان لا لحصول الدرهم والدنانير فقط. ماذا رأيت وماذا وجدت في هذه المستشفى بعد حينما التحقت في هذه المستشفى، فلله الحمد، هذا خدمة جليلة. نحن ندعو إلى الرجال المتفكرون المتدبرون والعلماء والمفكرون لهذه البلاد والدكتورات. أيها الأحبة، تتشرف في هذه الرحاب المستشفى شوشي، ثم ماذا يعالج فيها؟ الذين عززوا، يعني لم ليس له علاج في بلادنا وفي خارج البلاد، إنهم يتشرفون في هذا البلاد للشفاء. وأن الله سبحانه وتعالى يقول: وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. نعم، نحن نشكر الله ونرحب المؤظفين لهذه المستشفى، الأخ الشفيق فضيلة الشيخ الدكتور شهيد الإسلام، إنه يشغل نفسه في خدمة الإنسان، خصوصا الأمراض الذين عجزوا عن العلاج، وإنهم يعالجوا حتى يكونوا الذي لحقه هل هرم إنه يعالج يمشي. أنا التحقت لأمراض شديدة، الحمد لله بعد أسبوع أنا أنا أتمكن أمشي إن شاء الله تعالى هكذا، يعني ليس لي قوة صحيحة أن أمشي، ولكن بعد أسبوع فضيلة الشيخ شهيد الإسلام وهو يرشدنا والطبيب والموظفون إنهم يخدمون لي ولجميع الأمراض الذين التحقوا في هذه المستشفى بحمد الله بفضل الله وبرحمة الله تعالى الشفاء الكامل إن شاء الله تعالى. فلذا لا نطيل الكلام، هذا من فضل الله عز وجل، نحن نشكر الله عز وجل. أيها الأحبة في الإخوة، أيها الإخوة في الإسلام، أيها الأحبة في الإسلام، أيها المسلمون، أيها الإنسان، نحن ندعو هذه المستشفى الذين تحملوا كثيرا مصارفا من الدنانير في خارج البلاد وفي داخلها. أدعوكم مرة واحدة أن تتشرفوا في هذا المستشفى. أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আমাদের সৌভাগ্য হয়েছিল শশী হাসপাতালের এরকম একটা লাইভ আরবিতে দেওয়া। সেটা হয়েছিল সৌদি আরবের শেখ, তিনজন শেখ আসছিলেন, তিনজন শেখ, তাদের অধীনে বাংলাদেশে যারা কর্মচারী কাজ করত তারা এরকম ব্যথা নিয়ে, অস্টিওআর্থ্রাইটিস, নি জয়েন্ট ব্যথা নিয়ে ভালো হয়েছে। তখন তাদের যে মালিক সৌদি আরবের শেখরা, সৌদি আরবের নাগরিক, বলে আমিও যাব। তারা তিনজন আসছিলেন, তিনারা ভালো হয়ে গেছিলেন এবং এর পরবর্তীতে লাইভ দিয়েছিলেন আরবিতে। আজকেও আমরা এরকম একটা বুজুর্গকে পেয়েছি, উনি আরবিতে বললেন আল্লাহ আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া হয় না। দেখেন, আমার অনেক ভাষাতে পাণ্ডিত্য আছে, আমার অনেক বিষয় আছে, আল্লাহ তাআলার ইশারা হয় নাই, আরবি ভাষাতে পারি না। যদিও আমি এখন আরবি ভাষা শেখার চেষ্টা করতেছি।
إن شاء الله.
আল্লাহ তাআলা কবুল করুক। আর যারা জীবনকে আল্লাহর রাস্তায় ইসলামের পথে সোপর্দ করেছেন, এই জাতীয় আলেম ওলামা বুজুর্গ ইমাম সাহেবরা শশী হাসপাতাল সহ শশী গ্রুপের এখন অনেকগুলো অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে, অনেকগুলি এখানে বিনা ওষুধে ট্রিটমেন্ট দেওয়া হয়। পাশাপাশি আমরা কনসালটেশন সেন্টার করতেছি, আমরা ডায়াগনস্টিক ল্যাব করতেছি, আমরা ফার্মেসি করতেছি, আমরা মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে কাজ করতেছি, আমরা অ্যাস্থেটিক নিয়ে কাজ করতেছি। যত জায়গায় কাজ করতেছে শশী গ্রুপের যত প্রতিষ্ঠান, যারা নিজের জীবনকে আল্লাহর রাস্তায় সোপর্দ করেছেন ফিয়ামানিল্লাহ, তাদের ক্ষেত্রে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট অর্থকে সম্মান দেওয়া, তাদের ইজ্জত দেওয়া। আল্লাহ তাআলা দাড়ি পাকার লোকের মোনাজাত কবুল করেন। আমরা তাদেরকে একটু ইজ্জত দিতে চাই আমাদের সমর্থ অনুযায়ী যতটুকু পারি। তারা যদিও রোগীর সংখ্যাধিক্যের কারণে সরাসরি আমার সাথে অনেক সময় কথা বলা সম্ভব হয় না, আমার রিকোয়েস্ট থাকবে এই জাতীয় যারা মন প্রাণ জীবনকে একেবারে সঁপে দিয়েছেন আল্লাহর রাস্তায়, তারা যদি কোনো আর্থিক কোনো অনিয়মের আর্থিক কোনো সমস্যার সম্মুখীন হন বা দৈহিক চিকিৎসার কোনো সম্মুখীন হন, প্লিজ আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। শশী গ্রুপের পক্ষ থেকে যতটুকু সমর্থ আছে ততটুকু আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাইয়াকাল্লাহ, হাইয়াকাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আর মুরব্বী বুজুর্গ যেভাবে বললেন, যদি এইভাবে দোয়া থাকে শশী হাসপাতাল ইনশাল্লাহ এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
সর্বোপরি যারা বিভিন্ন কারণে প্রেক্ষাপটে সঠিকভাবে আমাদের যে সুন্নত তরিকায় সালাত আদায় করতে পারি না, চেয়ারে বসে বা টুলে বসে সালাত আদায় করি, খুব কষ্ট হয়, এরা যোগাযোগ করেন। কেন শশী হাসপাতাল এই সব ক্ষেত্রে একটু অ্যাসিস্ট করতে চাই, এসব ক্ষেত্রে সেবা দিতে চাই যে না, তাদের সেবার পরে তারা যেন সহি মতো আল্লাহর নির্দেশাবলী সঠিকভাবে পালন করতে পারেন।
আমিন।
আল্লাহ তাআলা শশী হাসপাতালকে এইভাবে কবুল করুক, এই প্রত্যাশায় আমি শেষ করছি। ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।